আচ্ছা, আসসালামু আলাইকুম। তোমাদের আর কি জীব প্রযুক্তি ক্লাসে স্বাগতম। তোমরা দেখো, জীব প্রযুক্তি অধ্যায়ে খুব বেশি প্রশ্ন তোমাদের দেয় না, জাস্ট কিছু আমি শর্টকাট বা কিছু কিছু জিনিস তোমাদের দেখাই দিই, ঠিক আছে? আচ্ছা চলো, জীব প্রযুক্তি এটা নামকরণ করেন কি? কার্ল এরিকি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এখন দেখো এখান থেকে কি কি পড়তে হবে। ব্লু বায়োটক্সিল, ব্লু মানে কি নীল, তাই না? ব্লু মানে কি নীল, ঠিক আছে। তোমরা কি জানো, সাগরের পানি বা সমুদ্রের পানি নীল হয়, তাই না? সমুদ্রের সমুদ্রের পানি কি নীল হয়। তাহলে কি এটা কি জলীয় এবং সামুদ্রিক প্রয়োগ সম্পর্কে ধারণা। গ্রিন, গ্রিন কি আমাদের কৃষি জমি, কৃষি জমি, কৃষি জমিতে কি দা- সবুজ রঙের, সবুজের কি ধান, সবুজের সমারোহ, কৃষি জমিতে কি সবুজের সমারোহ, সবুজের সমারোহ, তাই কি এটা কৃষিক্ষেত্রে কি গ্রিন। এবং রেড এবং হোয়াইট, রেড এবং হোয়াইট এটা তোমার কি চিকিৎসা ক্ষেত্রে প্রয়োগ করা। রেড এবং হোয়াইট এগুলা কি তোমার বিভিন্ন রে আছে না, রশ্মি আছে না, এগুলো তোমার চিকিৎসা ক্ষেত্রে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তারপর পরবর্তীতে দেখো, ওখান থেকে ওইটুকুই পড়বা তোমরা। জীব প্রযুক্তি অবদান, জিন প্রযুক্তি কি অবদান করে? ভাইরাস সহ জীবাণু জিনগত ব্যাধিতে তোমার কি জিন প্রযুক্তিতে ব্যবহৃত হয়। এনজাইম প্রযুক্তি লাগবে না। কৃষিক্ষেত্রে এটা খুবই ইম্পর্টেন্ট, দুধ, রক্ত, মলমূত্র থেকে ওষুধ উৎপাদন, এটা কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? কৃষিক্ষেত্রে। চিকিৎসা শাস্ত্রে কি করা হয়? ইনসুলিন, ইন্টারফেরন, এগুলো তো আমাদের চিকিৎসা ক্ষেত্রে, বা টিকা, এগুলো আমাদের চিকিৎসা ক্ষেত্রে কিন্তু দরকার হবে, এটা কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবা। শিল্পক্ষেত্রে তোমার জৈব শক্তি উৎপাদন এবং অণুজীব থেকে খাদ্য উৎপাদন করা হয় কোন কোন ক্ষেত্রে? শিল্পক্ষেত্রে, ঠিক আছে। আচ্ছা, আর আপাতত এখানে তোমার লাগবে না, ঠিক আছে, এগুলো তোমরা দেখার দরকার নেই, সমস্যা নেই। এগুলো তোমাদের খুব বেশি ইম্পর্টেন্ট না, যেগুলো দেখাইছি এগুলো আসলে এগুলো আসবে ইনশাল্লাহ। আচ্ছা, টিস্যু কালচার বা এগুলো আমরা জানি। টিস্যু কালচারের জনক কি? গত্তিলেভ হারবার্ট ল্যান্ড, ঠিক আছে। এইটাদের জন্য টিস্যু কালচারের জনক কে? গটলিব হারবার্ট ল্যান্ড, ঠিক আছে। আচ্ছা, এইটা জাস্ট জানলেই হবে, এটুকু জাস্ট জানলেই হবে, ঠিক আছে। আচ্ছা, টোটিপোটেন্সি হচ্ছে তোমার কি প্রত্যেক সজীব কোষের পূর্ণাঙ্গ উদ্ভিদে রূপান্তরিত হওয়ার ক্ষমতা। তো একটি উদ্ভিদ আছে, সেটা বড় হওয়ার যে ক্ষমতা আছে, এটা হচ্ছে তোমার কি টোটিপোটেন্সি, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো, এগুলো তোমাদের মোটামুটি লাগবে না, এগুলো কিছুই লাগবে না, ঠিক আছে। এখানে দেখবা তোমরা টিস্যু কালচার গুরুত্বপূর্ণ ধাপ সমূহ, ঠিক আছে। টিস্যু কালচার গুরুত্বপূর্ণ ধাপ সমূহের মধ্যে তোমার কি প্রথমে মাতৃ উদ্ভিদ কি নির্বাচন করবে, তারপর সেটা কালচার বা আবাদ মাধ্যমে কি আহ কি উম পুষ্টির মাধ্যমে তৈরি করবে, এবং এই মিডিয়ামের পিএইচটা পিএইচ ফাইভ পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট এইট এর মধ্যে থাকবে, ঠিক আছে। এইটা আহ, জীবাণুর যে নির্যুক্তকরণ, এক্ষেত্রে তোমার এটা মনে রাখবা, এই তাপমাত্রা যন্ত্র কি অটোক্লেভ যন্ত্র, এই অটোক্লেভ যন্ত্রের তাপমাত্রা কত থাকে? একশো একুশ ডিগ্রি সেন্টিগ্রেড, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, আর এখানে লাগবে না আপাতত, ঠিক আছে। আচ্ছা চলো আমরা পরবর্তী স্লাইডটা দেখার চেষ্টা করি। জাস্ট যেগুলো দেখাচ্ছি তোমরা জাস্ট সেগুলাই পড়বা, ঠিক আছে, বই থেকে, এর বেশি বাইরে কিছু দরকার নাই। আচ্ছা, এরপরে আমাদের পার্ট থ্রিটা ক্যালাস সৃষ্টি। ক্যালাস সৃষ্টির ক্ষেত্রে তোমার কি তাপমাত্রা, অটোক্লেভ যন্ত্রের তাপমাত্রা একশো একুশ, কিন্তু এখানে তাপমাত্রা সত্তর থেকে বিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং আপেক্ষিক আর্দ্রতা সত্তর থেকে পঁচাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড, এটা জাস্ট মনে রাখবে, ঠিক আছে। আচ্ছা, আর লাগবে না কিছু এখান থেকে তোমার।
এগুলা লাগবে না তোমার, এগুলা তো লাগবে না। আর দেখো কৃষিক্ষেত্রে টিস্যু কালচার পদ্ধতি গুরুত্ব, এগুলো তোমার কি মাতৃগুণ সম্পন্ন চারা উৎপাদন করে, তারপর ভ্রূণ কালচার মাধ্যমে তোমার কি উদ্ভিদ কৃত্রিম প্রজনন করে, এইটা তোমাদের লাগবে। তাহলে কিসের মাধ্যমে? ভ্রূণ কালচার প্রযুক্তির মাধ্যমে কৃত্রিম প্রজনন সম্ভব হয়েছে, ঠিক আছে। মাইক্রো প্রোপাগেশন জানতে পারো নর্মালি। আর দেখো, সংকর উদ্ভিদ, সংকর উদ্ভিদ এটা খুবই ইম্পর্টেন্ট। সংকর উদ্ভিদের ক্ষেত্রে প্রোটোপ্লাস্ট মিলন বা ফিউশন, ঠিক আছে। প্রোটোপ্লাস্টের মিলনে সোমাটিক হাইব্রিড তৈরি হলে সেখানে দুটি প্রজাতির সাইটোপ্লাজমের মিলন থাকে, ঠিক আছে। এই জন্য কি সাইব্রিড বলা হয়, ঠিক আছে। আচ্ছা দেখো, দুটি উদ্ভিদের সাইটোপ্লাজমের মিলনে উদ্ভিদ হাইব্রিড না বলে সাইব্রিড বলা হয়, যেহেতু সাইটোপ্লাজমের মিলন সেখান থেকে সাইব্রিড বলা হয়। যেমন কি পুংবন্ধ, তামাক, সরিষা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা তুমি আমরা তোমরা কিন্তু পড়বা, ঠিক আছে। অল্প সময়ে অধিক চারা উৎপাদন করা যায় কার? চন্দ্রমল্লিকা, ঠিক আছে। আচ্ছা, আর ট্রান্সজেনিক উদ্ভিদগুলোর নাম আলু, টমেটো, তামাক, তুলা, সয়াবিন, স্বর্ণধান, এইটা গোল্ডেন রাইসে কি দেখা যায়? ট্রান্সজেনিক উদ্ভিদ। আচ্ছা, হ্যাপ্লয়েড লাইন তৈরি হয় কোথায়? পোয়েসি মানে ঘাস গোত্র, গ্রামিনী, সোলানাসি, তারপরে তো ব্রাসিকাসি, এগুলো হচ্ছে তোমার কি হ্যাপ্লয়েড লাইন পুষ্ট করা সম্ভব হয়েছে। আচ্ছা দেখো, ভ্রূণ উদ্ধার এবং দেহজ ভ্রূণ সৃষ্টি হয় কোথায়? গাজর এবং আলফালফাতে। বৈদেশিক মুদ্রা অর্জন করা অয়েল পাম, অর্কিড, এগুলো জানো। আচ্ছা, একটা জিনিস তোমরা মনে রাখবে এখানে, আহ আচ্ছা এখানে তোমার মোটামুটি এগুলা মোটামুটি পড়লেই হবে, জাস্ট এগুলো তোমরা হেডলাইন গুলো পড়ে নিবে তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। আর বাকি যেগুলো দাগাই দিলাম এগুলো তোমরা শর্টলি পড়ার চেষ্টা করবে, ঠিক আছে। জাস্ট একবার দেখে যাবে। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের আর কি দেখাচ্ছি পরবর্তী জিনিসগুলো দেখো। দেখো, চীনের জিনঘুয়া ওয়ান এবং ঘুয়ান টু, ঘুয়ান আঠারো গমে ধান ওর অ্যান্টিজেনিক হ্যাপ্লয়েড উৎপাদন করা হয়েছে তোমার জীব প্রযুক্তির মাধ্যমে, ঠিক আছে। গোল আলুর জীবমুক্ত বীজকে বলা হয় কি মাইক্রোটিউবার উৎপাদন করা হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার কি জীব প্রযুক্তির অবদান। আচ্ছা, আর স্টিভিয়ার পাতা কিসের বিকল্প হিসেবে? চিনির বিকল্প হিসেবে ব্যবহৃত হয়। এই দুইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর এটাও তোমার দিতে পারো জিনঘুয়া ওয়ান, এটা কিন্তু স্পেশালি, ঠিক আছে। আচ্ছা, এটা আপাতত লাগবে না তোমাদের, এটা আপাতত লাগবে না, ঠিক আছে। আচ্ছা, আহ আপাতত লাগবে না তোমাদের। এবার জেনেটিক ইঞ্জিনিয়ারিং আসে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং সংজ্ঞা তোমরা পড়ে নিবা। জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রয়োগ পদ্ধতির নাম কি? রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজি, অর্থাৎ কি এখানে আমরা পড়ি না এরকম যে আর ডিএনএ টেকনোলজি, আর ডিএনএ টেকনোলজি বলা হয় একে, আর ডিএনএ টেকনোলজি শর্টকাটে, ঠিক আছে, টেকনোলজি। আচ্ছা দেখো, যে তোমার জেনেটিক মানে আরডিএনএ প্রযুক্তির মাধ্যমে, আরডিএনএ প্রযুক্তির মাধ্যমে যে জীব তৈরি করা হয় সেটাকে বলা হয় জিএমও। জিএমও মানে কি? জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম, বা জিইও জেনেটিক্যালি ইঞ্জিনিয়ার্ড অর্গানিজম, বা এলএমও লিভিং মডিফাইড অর্গানিজম, বা টিও ট্রান্সজেনিক উদ্ভিদ। স্পেশালি তোমার ট্রান্সজেনিকটা এবং জিএমও এই দুটা কিন্তু বেশি আসে, মনে রাখবা। এবং ব্যবহৃত অণুজীব, এই প্রযুক্তি ব্যবহৃত অণুজীবগুলোর মধ্যে কি ইকোলাই, আর্গোব্যাকটেরিয়াম টিউব্রিসেন্ট ব্যাকটেরিয়া অন্যতম, এবং এই দুটা কিন্তু সবচেয়ে বেশি আসে। পৃথিবী বেশি কি তিরিশটি বেশি জিএম ফসল আছে, বর্তমানে পাঁচটি দেশে আছে। এটা মনে হয় পৃথিবীর নব্বই পার্সেন্ট শস্য এরকম। বাংলাদেশে কোনটা লাগবে? বাংলাদেশে বিটি বেগুন, এটা হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় জিম এর মাধ্যমে, ঠিক আছে। এটা তোমরা আশা করি বুঝতে পারবা। চলো আমরা পরবর্তী স্লাইডে চলে যাই, ঠিক আছে।
দেখ, প্লাজমিড, এইটা টপিকটা খুবই ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে? এই প্লাজমিড টপিকটা খুবই ইম্পর্টেন্ট। ব্যাকটেরিয়ার ক্রোমোসোমস্থ বহির্ভূত ডিএনএ অঞ্চলকে, মনে করো ব্যাকটেরিয়ার ডিএনএ এরকম, তাই না? ব্যাকটেরিয়ার ডিএনএ এরকম। আচ্ছা, এখান থেকে মনে করো এই অংশটা যে কাটলাম কাটলাম, ঠিক আছে? এবং মানুষের যে ডিএনএ আছে, মানুষের ডিএনএ এখানে আছে, এখানে যে তোমার এই এই কাটা অংশ এসে বসাই দিলাম, এই যে ব্যাকটেরিয়াল যে এইটুকু ডিএনএ, এইটুকু ডিএনএ কে বলা হচ্ছে তোমার কি প্লাজমিড, ঠিক আছে? প্লাজমিড, ঠিক আছে? ব্যাকটেরিয়ার ক্রোমোসোম বহির্ভূত বৃত্তাকার ডিএনএ অংশকে বলা হচ্ছে তোমার কি প্লাজমিড, ঠিক আছে? এই যে বৃত্তাকার ডিএনএ অংশকে বলা হচ্ছে প্লাজমিড। উম আচ্ছা, ইস্টে তোমার কি প্লাজমিড দেখা যায়, ঠিক আছে? এটা মনে রাখবো। প্লাজমিডের সাধারণ বৈশিষ্ট্যগুলো মনে রাখবা, এটা কি দ্বিসূত্রক ডিএনএ থাকে, অল্প সংখ্যক জিন ধারণ হলে রেস্ট্রিকশন এনজাইম দ্বারা কি কাটা হয়, এবং এখানে কোন প্লাজমিডের বিশেষ রাসায়নিক বস্তু সংশ্লেষ করে কলিসিন, ভাইব্রিসিন। আচ্ছা, এটা কনজুগেশনের মাধ্যমে এটা কনজুগেশন ঘটাতে পারে এবং অর্ধরক্ষণশীল প্রক্রিয়ায় প্রতিলিপন সম্পন্ন করে। এটা খুবই ইম্পর্টেন্ট সাধারণ বৈশিষ্ট্য প্লাজমিড, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো এই যে এখান থেকে কিন্তু আসে প্লাজমিডের উপর এফ এবং এফ প্রাইম প্লাজমিড, এইসব প্লাজমিড একটি ব্যাকটেরিয়া অন্যটাকে যেটি স্থানান্তরে এফ দায়ী। আচ্ছা, এটা আসবে এফ এবং এফ প্রাইম প্লাজমিড ব্যাকটেরিয়া দেহে পিলি তৈরি করে এবং যা যৌন জননে সহায়তা করে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, আর প্লাজমিড স্পেশালি এটা কিন্তু বেশি আসে, ঠিক আছে? কোন প্লাজমিডে অ্যান্টিবায়োটিক ক্ষমতা সম্পন্ন আছে সেটা হচ্ছে তোমার কি আর প্লাজমিড, ঠিক আছে? এবং আর সিক্স প্লাজমিড ছয়টি গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক থাকে। এবং কোল প্লাজমিড, যেসব প্লাজমিড কলিসিন উৎপন্ন হয় সেগুলো হয়, এগুলা কি ইকোলাইকে ধ্বংস করে কারা? তোমার কি কোল প্লাজমিড, যেমন কি ভিব্রিওসিন, ঠিক আছে? ভিব্রিও কলেরা, কলেরা থেকে কি কোল প্লাজমিড, ঠিক আছে? আচ্ছা, প্লাজমিডের ব্যবহার এটা তোমাদের জানা লাগবে না, প্লাজমিডের ব্যবহার কি, প্লাজমিডের ব্যবহার এটা তোমাদের না জানলেও চলবে, ঠিক আছে? আচ্ছা দেখো, প্লাজমিডকে ব্যাকটেরিয়া দিয়ে আহ, দেখো প্লাজমিডকে ব্যাকটেরিয়া বা অন্য প্রবেশ করার পদ্ধতি ট্রান্সফেকশন, ইলেকট্রোপোরেশন, লাইপোজ লাইপোজোমের মাধ্যমে, এগুলো নর্মালি তোমরা একটু জানিয়ে রাখবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আমরা দেখার চেষ্টা করি, চলো। রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির ধাপগুলো, তোমার ডিএনএ নির্বাচন করবে ও পৃথকীকরণ করবে, ঠিক আছে? দেখো প্রথমে সেল লাইসিস করতে হবে, পরে সিজিয়াম ক্লোরাইড বা সুক্রোজের গ্রেডিয়েন্ট দিয়ে তোমার কি ডিএনএ পৃথক করতে হবে, এগুলো লাগবে না। বাহক কি এটা জাস্ট দেখবে, অর্থাৎ রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির বাহক হচ্ছে কি আরবোব্যাকটেরিয়াল কি টিউমফেসেন্স বাহক হিসেবে ব্যবহার করা হয়, ঠিক আছে? আচ্ছা, উম আচ্ছা, স্থানকে কাটকে মানে মনে করো এটা একটা কি প্লাজমিডের ডিএনএ, এখান থেকে কাটবে, এই কাটতে তোমার লাগবে কি এনজাইম, রেস্ট্রিকশন এনজাইম, ঠিক আছে? এই জন্য রেস্ট্রিকশন এনজাইমকে কি বলা হয়, আণবিক কাশি, আণবিক কাশি। এটা শর্টকাটে যাচ্ছি কারণ এই অধ্যায় থেকে খুব বেশি প্রশ্ন তোমাদের দেয় না, বাট যেগুলো বলছে এগুলাই দিবে। আচ্ছা, এবং পোষক নির্বাচন রিকম্বিনেন্ট প্লাজমিড ডিএনএ পোষক দিয়ে করার জন্য দুইটা পদ্ধতি আছে, হিট শক পদ্ধতি, এবং এই পদ্ধতির ফলে যে প্লাজমিড গ্রহণকারী ব্যাকটেরিয়াকে বলা হয় ট্রান্সফর্ম ব্যাকটেরিয়া, ঠিক আছে? আচ্ছা দেখো এটা তোমাদের লাগবে না, এইটা তোমাদের লাগবে। রিকম্বিনেন্ট ডিএনএ এর মূল্যায়ন করার জন্য ডিএনএ কাঙ্ক্ষিত জিন বহন করছে না তার শনাক্ত তিনটা পদ্ধতি, একটা পিসিআর মানে কি, পিসিআর মানে কি polymerase chain reaction, polymerase Chain reaction, polymerase chain reaction, ঠিক আছে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা রয়েছে কি রেস্ট্রিকশন ডাইজেশন এবং কি জেনেটিক প্রোব। আচ্ছা, আহ এটা তুমি মনে রাখতে পারো, রিকমেন্ড ডিএনএ আর্গো ব্যাকটেরিয়ামের ক্ষেত্রে কি টাইটেনিয়াম প্লাজমিড ব্যবহার করা হয়, ঠিক আছে। আচ্ছা, এরূপ উদ্ভিদকে কি ট্রান্সজেনিক উদ্ভিদ বলে, এটা তোমরা জানো যে জেনেটিক রিকম্বিনেন্ট পদ্ধতিতে যে উদ্ভিদ হয় সেটাকে বলা হয় কি ট্রান্সজেনিক উদ্ভিদ, ঠিক আছে। আচ্ছা, দেখো এখান থেকে জাস্ট মনে রাখবা যে প্রত্যক্ষ প্রক্রিয়া কি কি, ইলেকট্রোপোরেশন, মাইক্রো ইনজেকশন। আর প্রত্যক্ষ রাসায়নিক প্রক্রিয়া কি কি, ভেক্টর, ভেক্টরটা আসে কি টিএমভি এবং এটা আসে, ঠিক আছে। আর এই তিনটার মধ্যে তোমরা জাস্ট দেখে রাখবে, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা ঠিক আছে, এখন দেখো নিচের গুলো তোমাদের লাগবে না। আচ্ছা, তোমরা এখন পরবর্তী স্লাইডে আমরা চলে যাই, চলো। রেস্ট্রিকশন এনজাইম, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা কিন্তু খুবই রেস্ট্রিকশন এনজাইম কি ডিএনএ এর একটা নির্দিষ্ট অংশ কাটা হয় কি রেস্ট্রিকশন দিয়ে, দুইশো পঞ্চাশটির অধিক রেস্ট্রিকশন এনজাইম পৃথক করা আছে, এটাই দিবা তোমরা। আচ্ছা, এর ভিন্ন নাম কি এন্ডোনিউক্লিয়াস, হ্যাঁ, যে ক্রসিং ওভারে যেটা দিয়ে কাটা হলো, এ বা বায়োলজিক্যাল নাই বা মলিকুলার আণবিক কুচি, আহ, কাশি বা সূক্ষ্ম ছুরিকা, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা খুবই ইম্পর্টেন্ট। এই তিন এই কয়েকটা পড়লেই হবে, সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, আহ, দেখো ব্যাকটেরিয়ার বাইরের ডিএনএ, ব্যাকটেরিয়াতে বাইরের ডিএনএ, মনে করো এটা একটা ব্যাকটেরিয়া, এই এই অংশটা আমরা কাটছিলাম, এখানে মনে করো অন্য একটা ডিএনএ প্রবেশ করালাম, এই পদ্ধতিকে বলা হচ্ছে কি ট্রান্সফরমেশন। ট্রান্সফরমেশন আমরা জানি ট্রান্সফার করা, সেখান থেকে এসে ট্রান্সফরমেশন, ঠিক আছে। আর প্লাজমিডকে প্রকৃত কোষে প্রবেশ করা, এই এই যে একটা প্লাজমিড আছে, এই প্লাজমিডকে যখন আমরা আমাদের সেলে, আমরা আমাদের সেলের মধ্যে প্রবেশ করাবো, তখন সেটাকে বলা হচ্ছে কি ট্রান্সফেকশন, সেটাকে বলা হচ্ছে কি ট্রান্সফেকশন। এই যে পার্থক্যটা, এদের একটা প্রশ্ন এসেছে কি আণবিক কাশি কোনটা, এখান থেকে আসে, এটা আসে রেস্ট্রিকশন এনজাইম, ঠিক আছে। এখন দেখো জিন ক্লোনিং, ক্লোনিং থেকে তোমাদের খুব বেশি জানা লাগবে না। আচ্ছা, জিন ক্লোনিং এর ক্ষেত্রে জাস্ট দুইটা জিনিস রাখবা, এটা দুই প্রকার, সেটা হচ্ছে তোমার কি ডিএনএ ক্লোনিং বা জিন ক্লোনিং, একটা হচ্ছে কি রিপ্রোডাক্টিভ ক্লোনিং, ঠিক আছে। আচ্ছা, আহ জিন ক্লোনিং থেকে আর তোমাদের খুব বেশি জানার কিছু নাই, ঠিক আছে। আচ্ছা দাঁড়াও আমরা দেখছি জিন ক্লোনিং থেকে কি আসে তারপরে। আচ্ছা, এর পরবর্তী দেখো পিসিআর সম্পর্কে দেওয়া আছে, এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস যেহেতু পিসিআর এর পুনরূপ কি দেখো পলিমারেজ চেইন রিঅ্যাকশন, ঠিক আছে। এই পদ্ধতিতে তোমার কি ডিএনএ পলিমারেজ সম্পূরক সূত্র তৈরি করে দেয় কিসে, পিসিআর এর মাধ্যমে। এই সাধারণত এই সূত্র তৈরির জন্য এক হাজার বেস প্রতি মিনিট তৈরি হয়, এটা জাস্ট তোমরা জাস্ট দেখবে, ঠিক আছে। এবং ক্লোনিং থেকে জাস্ট আর ডিএনএ তে যে ক্লোনিং করা হয় সেটা হচ্ছে ইনভিভো পদ্ধতি, অর্থাৎ কোষের অভ্যন্তরে। আর পিসিআর যেটা ক্লোনিং করা হয় সেটা হচ্ছে ইনভিট্রো পদ্ধতি, সজীব কোষের বাইরে। এটা জাস্ট তোমরা একটু দেখবে, ঠিক আছে। আর এখানে উৎসেচক বা এনজাইম হচ্ছে তোমার কি লাইগেজ, আর এখানে তোমার কি পিসিআর এ কি পলিমারেজ, পিতে পিসিআর, পিতে কি পলিমারেজ, ঠিক আছে। আচ্ছা, ক্রপ মডিফিকেশনের উদ্দেশ্যে এটা তোমার পড়ার আহ, মানে তোমার কি এটা লাগবে তোমার। ক্রপ মডিফিকেশনের ক্ষেত্রে কি তামাক গাছ হেপাটাইটিস বি এর ভ্যাকসিন ভ্যাকসিন উৎপাদন হয়েছে কি উপকারী দ্রব্য, পরিবেশের প্রতিকূলতা উত্তরণের ক্ষেত্রে পিনাট, খরা সহনশীলতা, খরা সহিষ্ণু, খরা সহিষ্ণু, এটা তোমার কি খরা সহিষ্ণু, ঠিক আছে। পিনাট উৎপাদন খরা সহিষ্ণু, পিনাট উৎপাদন, এটা খরা সহিষ্ণু, খরা সহিষ্ণু পিনাট উৎপাদন করা হয়েছে। আচ্ছা, ক্ষতিকর পোকা থেকে বিটি, বিটি কটন, এটা কি বেগুনের জন্য, ঠিক আছে। উম সরি সরি কটনের বেড তুলা, তুলা, ঠিক আছে, তুলা, বিটি তুলা। আর আগানাশকের ক্ষেত্রে গ্লাইফসেট, ঠিক আছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পড়তে পারো। আচ্ছা, রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির ক্ষেত্রে কি ট্রান্সজেনিক উদ্ভিদ দেখো, আহ, দেখো ব্যাসিলাস থুরিনজিয়েনসিস অর্থাৎ পতঙ্গনাশক নামক ব্যাকটেরিয়া, এটা কি তোমার একটি আহ, মানে কি ব্যবহৃত হয়, এ- এ- এটা তোমরা জানবা। এবং আগাছা নাশক ট্রান্সজেনিক উদ্ভিদ আগাছা নিধন করে কি স্ট্রেপ্টোমাইসিস হাইগ্রোস্কোপিয়াস, ঠিক আছে, এটা কিন্তু তোমাদের আসতে পারে। তাহলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমাদের এইটা, এটা তোমরা জাস্ট একটু দেখে রাখবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী স্লাইডে যদি চলো, আমরা এইটা এই মানে ডিএনএ প্রযুক্তি ব্যবহার কোন কোন রোগ প্রতিরোধ জাত উৎপাদন করছি দেখো, আলুতে কি অতে আলু আ অতে অসমোটিন জিন দ্বারা কি ফাইটোপথোরা ইনফেস্টেন্স, অর্থাৎ এদের দ্বারা কি আলুর ধসা রোগ হয়, যে আলুর ধসা, আলুর ধসা রোগ হয় কি আলুর বিলম্বিত ধসা বা আলুর পচা রোগ হয়, এটা কি ফাইটোপথোরা ইনফেস্টেন্স দ্বারা, এবং এটার প্রতিরোধে কি আমরা অসমোটিন জিন আবিষ্কার করছে। এছাড়াও অ্যাসিটাইল ট্রান্সফারেজ জিন ব্যবহার করে এটা তোমার কি সিউডোমোনাস সাইরেন্সি প্রতিরোধী উদ্বোধন করা হয়েছে, ঠিক আছে। এবং টমেটোর মোজাইক ভাইরাস, পটেটো ভাইরাস পৃথক করা কোট প্রোটিনের জিন তামাকে স্থানান্তর করা হয়েছে, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, বিশেষ করে এক আর তিন খুবই ইম্পর্টেন্ট। গুণগত মান ইয়া করার জন্য দেখো ব্যাকটেরিয়া হতে কি আহরিত গ্লুকোজ আহ তোমার হচ্ছে কি গাইরোফসফোরাইলেজ জিন আলুতে স্থান করে স্টার্চ বৃদ্ধি করা হয়েছে, এটা তোমরা পড়লে পড়তে পারো, ঠিক আছে। আচ্ছা, বীজহীন ফল উৎপাদন, নাইট্রেরিয়া নাইট্রোজেন, দন্ত নতে নাইট্রোজেন, দন্ত নতে কি নিফ, নিফ জিন, নাইট্রোজেন সংবন্ধনে কোন জিন, নিফ জিন স্থাপন করা হয়েছে। এবং বীজহীন ফল উৎপাদন ক্ষেত্রে কি তরমুজ, আঙ্গুর বীজহীন ফল উৎপাদনে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, আর দেখো আহ এটা মানে পুরু- আহ, পুরুষ আহ, পুংবন্ধ্যাত্ব ক্ষেত্রে তোমার কি রাইবো নিউক্লিয়াস জিন সরিষাতে প্রবেশ করা হয়েছে, তোমার এছাড়াও কি সরিষা, তামাক, লেটুস এগুলোতে প্রবেশ করানো হচ্ছে। আচ্ছা দেখো ট্রানজেনিক সর্বপ্রথম বাংলাদেশে কবে ট্রানজেনিক করা হয় উনিশশো বিরাশি সালে, এবং সেটাকে বিটি বেগুন, এটা খুবই ইম্পর্টেন্ট। বাংলাদেশের একমাত্র ট্রানজেনিক সবচেয়ে বেশি ইয়া করা হয়েছে সফলভাবে আহ উদ্ভাবন করা হয়েছে, সেটা হচ্ছে তোমার কি বিটি বেগুন, এটা জাস্ট তোমরা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। এবং বিটি বেগুনে কি হয়েছে কি ব্যাসিলাস থুরিনজিয়েনসিস, বিতে কি ব্যাসিলাস, টিতে থুরিনজিয়েনসিস, এই জন্য নাম হয়েছে কি বিটি বেগুন, ঠিক আছে। আচ্ছা, এইটা জাস্ট তোমরা মনে রাখবা। আচ্ছা, আর দেখো খরা প্রতিরোধী ভুট্টা উৎপাদনে ব্যাসিলাস সাবটিলিস, এটা সিএসপি বি, এটা তোমরা দেখছো, এটা এটা মোটামুটি তোমরা আহ, এটাকে দেখছো। লবণাক্ত পিনাট, যেটা পিনাট তোমার কি অ্যারাবাইডপসিস রয়েছে, ঠিক আছে, এই দুটো তোমরা জাস্ট এমনি দেখতে পারো। আচ্ছা, এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, চিকিৎসা বিজ্ঞানে রিকম্বিনেন্ট ডিএনএ এর অবস্থা, এখানে মানুষের দেহে প্রতি কোষে কত পঁচিশ হাজার পর্যন্ত কর্মক্ষম জিন রয়েছে, এইটা পড়বা তোমরা, ঠিক আছে, এটা পড়বা। আচ্ছা, মানুষের দেহে প্রতি কোষে এরকম রয়েছে। আচ্ছা দেখো পরবর্তী স্লাইডে আমরা দেখানোর চেষ্টা করি, মনে করো ইনসুলিন উৎপাদন, এখানে ইনসুলিন উৎপাদন করেন কে, স্যার এডওয়ার্ড শার্পি স্ক্যাফার, ঠিক আছে। আচ্ছা, ইনসুলিন কিসের জন্য, বহুমূত্র বা ডায়াবেটিস বিরোধীর ক্ষেত্রে ইনসুলিন দরকার হয়, ঠিক আছে। আচ্ছা, ইনসুলিন কোথায় থেকে খরিত হয়, সেটা হচ্ছে মানুষের অগ্নাশয় অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে। এটা তোমরা জুওলজির তৃতীয় অধ্যায়ে তোমরা পড়ছো, ঠিক আছে। আচ্ছা, একটি ব্যাকটেরিয়াম কোষে প্রায় দশ লক্ষ ইনসুলিন তৈরি হয়। একটি ব্যাকটেরিয়া কোষ থেকে কত? দশ লক্ষ ইনসুলিন তৈরি করা হয়। এবং ইনসুলিনের আরেকটা নাম হচ্ছে কি তোমার কি হিউমুলিন, ঠিক আছে, হিউমুলিন, ঠিক আছে, ঠিক আছে, এটা মনে রাখবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু দেয়, এ- এটাও কিন্তু পরীক্ষায় দেন, ঠিক আছে। আচ্ছা দেখো, ইনসুলিন উৎপাদন করে জিনের অবস্থান হচ্ছে এগারো নং ক্রোমোসোমের খাটো বাহু, খাটো বাহুর ডিএনএ শীর্ষে, এটাও কিন্তু পরীক্ষায় দেয়, ঠিক আছে। এটা দিবে। এ- এতে একশো তিপ্পান্নটি নাইট্রোজেন বেস নিয়ে গঠিত জেনেটিক কোড বিদ্যমান। কতটি? একশো তিপ্পান্নটি। বাংলাদেশে ব্যাপকভাবে ইনসুলিন ব্যবহৃত হয় কি মিক্সটার্ড। আচ্ছা, এটা লাগবে না তোমাদের, এটা তারপরে তোমরা যদি দেখো তাহলে পড়তে পারো, মিক্সটার্ড যা ডেনমার্কের একটি ওষুধ কোম্পানি বাজারজাতকৃত। আচ্ছা, বর্তমানে মানুষের ইনসুলিন উৎপাদনকারী জিন, মানুষের ইনসুলিনকে উৎপন্ন করে ইকোলাই জিন, ইকোলাইতে স্থানান্তর করে ইনসুলিন উৎপাদন করা হচ্ছে। ডায়াবেটিস হওয়ার কারণ কি? ইনসুলিন। আহ, আচ্ছা ঠিক আছে, এটা তোমাদের লাগবে না। গঠন, ইনসুলিনে মোট কতটি অ্যামাইনো অ্যাসিড রয়েছে? ইনসুলিনে মোট রয়েছে কত? একান্নটি অ্যামাইনো অ্যাসিড, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এর রাসায়নিক সংকেত লাগবে না। এখন দেখো ইন্টারফেরন, ইন্টারফেরন কি আমাদের জানি, দেখো আমাদের প্রতিরক্ষা ব্যবস্থায় বা ডিফেন্স প্রোটিনে এটা হচ্ছে ইন্টারফেরন হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বা গ্লাইকোপ্রোটিন, ঠিক আছে। আচ্ছা, এর বাণিজ্যিক নাম কি? বিটাফেরন। তাহলে কোনটার বাণিজ্যিক নাম বিটাফেরন? ইন্টারফেরনের, ঠিক আছে। এটা দেখো মানুষের ফাইব্রোব্লাস্ট কোষ থেকে ডিএনএ আহরণ করা হয় এবং বাণিজ্যিকভাবে উৎপাদন উৎ- আহ, উৎপন্ন করা হয়। তাহলে ইন্টারফেরন কোথা থেকে করা হয়? ফাইব্রোব্লাস্ট কোষ থেকে। ইকোলাইয়ের প্রতি কোষ থেকে পাঁচ লক্ষ এবং ইস্টের প্রতি কোষ থেকে কি দশ লক্ষ ইন্টারফেরন উৎপন্ন করা হয়। এগুলো তোমরা জাস্ট পড়বে, এগুলো খুবই ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে। ইন্টারফেরন, ইনসুলিন এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস। আচ্ছা, এর পরবর্তীতে দেখো তোমরা ইন্টারফেরনের ব্যবহার, ইন্টারফেরনের কি ব্যবহার, ইন্টারফেরনের ব্যবহারের ক্ষেত্রে কি এটা কি ভাইরাসের বংশবৃদ্ধি প্রতিরোধ করে, সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা, ঠিক আছে। আচ্ছা, এটা কি এনকে সেল এর কার্যক্ষমতা বৃদ্ধি করে। আচ্ছা ঠিক আছে, এটা ক্যান্সার রোগের চিকিৎসা। এই তিনটা পড়লে মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, জিন ক্লোনিং এর মাধ্যমে ইন্টারফেরন উৎপাদন করেন কি এরা, এটা তোমরা জাস্ট পড়লে পড়তে পারো, ঠিক আছে। আচ্ছা, আহ এগুলা তোমরা দেখতে পারো। ভ্যাকসিন উৎপাদন, মানব গ্রোথ হরমোন উৎপাদন, এগুলো লাগবে না। আচ্ছা, এই যে এটা করবা, মানুষের রক্তের কর্মহীন প্লাজ প্লাজমিনোজেনকে অর্থাৎ প্লাজমাকে অ্যাক্টিভেট করে কি টিস্যু প্লাজমিনোজেন ফ্যাক্টর, ঠিক আছে। স্ট্রেপ্টোকাইনেজ এনজাইম পূর্বে জমাট বাঁধা রক্ত গলে দিতে ব্যবহার করে, ঠিক আছে। এই দুটো টপিক জাস্ট পড়বা। সোমাটোস্ট্যাটিন উৎপাদন, মানুষের সোমাটোস্ট্যাটিন কি করে? মানুষের অতিরিক্ত বৃদ্ধি রোধ করে, ঠিক আছে। এটা একটি তোমার কি গ্রোথ হরমোন, গ্রোথ হরমোন হলো কি এটা কম গ্রোথ হরমোন ক্ষরণ করে, ঠিক আছে। অ্যান্টিবায়োটিক রয়েছে, তারপর জিন চিকিৎসা, তারপর গর্ভের শিশুর পরীক্ষা, এটা অ্যামনিওসিস নামক জিন প্রযুক্তি দ্বারা এটা নিরূপণ করা হয়। আচ্ছা ঠিক আছে, এটা মোটামুটি তোমরা পড়বা। আর দেখো একটা জিনিস, ট্রান্সজেনিক উদ্ভিদ, এটা হচ্ছে এরিথ্রোপয়েটিন। দেখো এরিথ্রোপয়েটিন তোমাদের একটু আগে পড়াইছি যে এটা কি কিডনিতে তৈরি হয়, এটা কিডনিতে বোন ম্যারো থেকে তৈরি হচ্ছে, এবং এটা প্রচুর আরবিসি তৈরি করে, যাকে ইরিথ্রোপয়েসিস বলা হয়, ঠিক আছে না। এটা তোমরা পড়ছো। বায়ো ফার্মিং, এটা কিন্তু আসে, ছাগলের মাধ্যমে কি তোমার কি অ্যান্টি থ্রোম্বিন উৎপাদন করছে, ঠিক আছে। এবং জিএমও ছাগল সত্যি স্পাইডার মিল্ক খুবই ইম্পর্টেন্ট, খুবই উৎপাদন করছে, এবং কুসুম ফুলের বীজের মাধ্যমে কি ইনসুলিন, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তোমরা এটা জাস্ট নর্মালি দেখে নিবে। আমি কিন্তু তোমাদের খুব ফাস্ট যাচ্ছি যেহেতু তোমাদের শেষ সময় কম, এবং এটা তোমরা নিজেরাই পড়তে পারবে, এখানে খুব বেশি বোঝানোর কিছু নাই। আচ্ছা দেখো, এই যে এইটা, এইটা তোমরা পড়তেই হবে, এটা কে কোন কাজ করে, এইটা একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট, এটা তোমাদের দেখতে হবে। আচ্ছা, পরিবেশ ব্যবস্থাপনায় ডিএনএ, জাস্ট এখানে মনে রাখবে এটা আহ, তোমার আহ, কি এইটা মনে মর্তে টরুলা নামক ইস্ট জন্মায়। আচ্ছা দেখো, আর সমুদ্রের তেল নির্গমন এটা লাগবে, সিউডোমোনাস, এখান থেকে এটা আসে। তাহলে তিনটা সিউডোমোনাস, নোকার্ডিয়া, মাইকোব্যাকটেরিয়াম। যদি প্রশ্ন দেয় কি কোনটা সমুদ্রের তেল নির্গমনের ভূমিকা নাই, তখন এই তিনটার বেটার একটা নাম দিয়ে রাখবে, ঠিক আছে। আর এটা দেখবা সিউডোমোনাস অরেঞ্জিয়াসকে সুপারবাগ বলে, ঠিক আছে, এটা মনে রাখবা, এই দুইটা মনে রাখবে। এবং সিওয়েজ আত্মীকরণ, জুওক্লেয়া রেমিজেরা, এটা খুবই ইম্পর্টেন্ট। সিওয়েজ আত্মীকরণে তোমাদের কি করা হয়, উম, আর কি আহ জুওক্লেয়া রেমিজেরাটা ব্যবহার করা হয়, এই তোমার কি ব্যাকটেরিয়া ব্যবহৃত হয়, এই দুইটা স্পেশালি, এই দুইটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এর পরবর্তী স্লাইডে যদি আমরা দেখার চেষ্টা করি, দেখো আমি তোমাদের খুব ফাস্ট যাচ্ছি কারণ এদের খুব বেশি প্রশ্ন দেয় না। জীব প্রযুক্তির সম্ভাবনা, উম, যেগুলো কি কি আছে তোমার, এগুলো জাস্ট তোমরা জাস্ট দেখবা সম্ভাবনা কি কি রয়েছে। আচ্ছা, জিনোম সিকোয়েন্সিং, এইখান থেকে জাস্ট একটা জিনিস মনে করবা, জিনোমকে বলা হয় কি মাজিবের মাস্টার ব্লু প্রিন্ট। এক তোমাদের কিছু আমি তথ্য বলে রাখি এখান থেকে, যে তোমার এর আগেও বলছি তোমার fluid of life, fluid of life বলা হয় কাকে? ফ্লুইড অফ লাইফ বলা হয় কাকে? পানি। জীবনের ভাষা, জীবনের ভাষা, জীবনের ভাষাকে প্রোটিন, প্রোটিন। আচ্ছা দেখো, মাস্টার মলিকিউল, মাস্টার মলিকিউলটা কে? মাস্টার মলিকিউল হচ্ছে আমাদের কি D N A. Master blueprint, master blueprint, blueprint, master blueprint কে? মাস্টার ব্লুপ্রিন্ট হচ্ছে তোমার কি জিনোম। মাস্টার ব্লুপ্রিন্ট হচ্ছে তোমার জিনোম। আরেকটা জিনিস কি, মাস্টার মলিকিউল, মাস্টার ব্লুপ্রিন্ট। আর যদি বলে শুধু ব্লুপ্রিন্ট, শুধু ব্লুপ্রিন্ট, শুধু ব্লুপ্রিন্ট বললে সেটা তোমাদের কি ডিএনএ। এই জিনিসটা তোমাদের কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো চলো আমরা কি কয়েকটি জিনোম সিকোয়েন্স তথ্য এখান থেকে তোমাদের ইকোলাই, ইস্ট, মানুষ, এই তিনটা থেকে ক্রোমোসোম সংখ্যা কতগুলা এবং তাতে জিন কতটুকু রয়েছে, স্পেশালি ক্ষার জোড়া কত, এবং এই তথ্যগুলো তোমরা জাস্ট পড়বা, ঠিক আছে। এই তথ্যগুলো তোমাদের পড়তে হবে। আচ্ছা, জিনোম সিকোয়েন্সের প্রয়োগ যেগুলো দেখাচ্ছে তোমাদের, দেখো কি এর মধ্যে ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং অন্যরকম, অ, মানে অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে, মানুষের আঙ্গুলের ছাপ থেকে। আচ্ছা, এছাড়া তোমার কি আহ, জৈব জ্বালানি পিতৃত্ব নির্ধারণ, মৃতদেহ শনাক্তকরণ, এগুলোর কাজে ব্যবহৃত হয়, এগুলো তোমরা কিন্তু জানো। আর এই যে রোগ সহিষ্ণু প্রতিকূল পরিবেশে লবণাক্ত সহিষ্ণু জিন পিডিএইচ ফোর্টি ফাইভ এটা উৎপাদন করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে ডাক্তার মাকসুদ আলম পাটের জীবন রহস্য উন্মোচন করেন, ঠিক আছে? বাংলাদেশের ডাক্তার মানে কি মাকসুদুর রহমান, তিনি কোথায় তোষা পাট কর্কোরাস অলিওটিসে এই কাজটা করেন, ঠিক আছে। পাটের বেস পেয়ার কতটি? একশো বিশ কোটি। জাস্ট এটুকু জানলে তোমাদের হবে। আচ্ছা, এখানে তোমাদের আর কিছু লাগবে না মোটামুটি। আর এই যে এখানে তুমি দেখো পেঁপে ভাইরাস প্রতিরোধী, আহ মানে কি জাস্ট এটা তোমরা যদি জানো মনে করো, তোমরা জানতে জানার ক্ষেত্রে তোমরা কিন্তু এগুলা দেখতে পারো, ঠিক আছে। এগুলা তোমরা যদি মনে করো না জানবে তাহলে না পড়লে চলবে, সমস্যা নেই, এগুলা থেকে খুব বেশি তোমাদের প্রশ্ন দিবে না ইনশাল্লাহ, ঠিক আছে। এই ছিল তোমাদের এই অধ্যায়, আমি খুব শর্টকাটে সারলাম। এখান থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে টপিক গুলো সেটা মনে রাখবা কি, ইনসুলিন, ইন্টারফেরন, ইন্টারফেরন, তারপর মনে রাখবে কি plasmid, plasmid, master blueprint, master blueprint, আর আছে কি আহ, তোমার কি জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জেনেটিক ইঞ্জিনিয়ারিং যে তোমার কি ব্যবহারগুলো প্রথমে যেগুলো শিখাইছি আমি, ঠিক আছে, এই জিনিসগুলো তুমি যদি পারো। আর কি এখানে আরেকটা জিনিস আছে কি restriction enzyme, restriction restriction enzyme, restriction and আচ্ছা ঠিক আছে, রেস্ট্রিকশন এনজাইম, তারপরে তোমার কি পিসিআর, পিসিআর এবং তোমার কি আহ, আছে আহ, যে তোমার হচ্ছে বিভিন্ন প্রযুক্তির ব্যবহার, বিভিন্ন ব্যবহারগুলো যেগুলোর ব্যবহারগুলো এগুলা জাস্ট জানবা, এগুলো তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমি যেটুকু যেটুকু দেখাইছি জাস্ট ওইটুকু ওইটুকু তোমরা পড়লেই ইনশাল্লাহ তোমাদের হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামী ক্লাসে তোমাদের রাসায়নিক পরিবর্তন বা অন্য কোনো একটা অধ্যায়ের উপর দেখা দেখা হবে। তোমাদের যদি রাসায়নিক পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের মোটামুটি কেমিস্ট্রি ফার্স্ট পেপার শেষ। তাহলে দেখো তোমরা কত আগাচ্ছ, কেমিস্ট্রি ফার্স্ট পেপার শেষ, তারপরে মনে করো কি ম্যাথে যদি আর দুই তিনটা অধ্যায় ফার্স্ট পেপার নেয় তাহলে সেটা শেষ হবে। ইনশাল্লাহ তোমরা আমা- তোমাদের আমরা মানে কি বিশ থেকে পঁচিশ বিশ দিন আগে শেষ করবো, এবং সেই বিশ দিন আমরা শুধু পরীক্ষা আর রিভিশন সলভ ক্লাস দেবো, ঠিক আছে। তো তোমরা পড়তে থাকো, শেষ সময় হতাশ হও না। ইনশাল্লাহ তোমরা যদি রেগুলার পড়তে থাকো, তোমরা যদি কেউ গুচ্ছে দশও পাও তাতে সমস্যা নাই, তোমরা ইনশাল্লাহ তোমরা কৃষি গুচ্ছে টপ র্যাঙ্ক করবা, ঠিক আছে। আমরা যেটা পড়াচ্ছি সেই স্লাইডগুলো সুন্দর মধ্যে পড়ো, মূল বই পড়ো, তোমরা পরীক্ষা দাও, রুমেও পরীক্ষা দাও, ইনশাল্লাহ এর ফলাফল কৃষিগুচ্ছ পরীক্ষার দিন বুঝতে পারবা। মানে আমরা যে টাইম ম্যানেজমেন্ট নিয়ে পাঁচ মিনিট বা দশ মিনিট কম আহ, কম সময় দিই, এই ফলাফলটা তোমরা পরীক্ষা দিয়ে বুঝতে পারবে, তোমরা অন্যদের থেকে অনেক আগে থাকবা। তোমরা চেষ্টা করো খুব ফাস্ট ক্যালকুলেশন করার, ইনশাল্লাহ ক্যালকুলেশন নিয়ে ক্লাস আমি একটা দিব, ঠিক আছে। ততক্ষণ সবাই ভালো থাকো, ইনশাল্লাহ আগামী ক্লাসে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।